আমি এখন বর্তমানে মিশরের নীলনদের ওপর বোট চড়ছি, আর আমাদের বোটের যে ছেলেটা আছে ও কি করছে দেখো, গান গাচ্ছে, নাচছে, দেখতে পেরেছ? দেখো জীবনে টাকা পয়সা হয়তো তোমরা অনেকেই কামাবে, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে লাইফে এই সুন্দর মুহূর্তটাকে এক্সপিরিয়েন্স করা। সামনে দেখো হচ্ছে নীলনদ, পৃথিবীর সব থেকে বড় নদী নীলনদ। আর আমি আছি এখন বর্তমানে মিশরে। ভীষণ ভীষণ বলতে পারো ভালো লাগছে। কখনো ভাবতে পারিনি যে এই নীল নদের ওপর এত সুন্দর একটা বোট রাইড করব। মানে সত্যি কথা বলতে আমার স্বপ্ন লাগছে। ইতিহাসেই পড়েছিলাম নীল নদের কথা, আর আমি এখন নীল নদের ওপর দেখো খোলামেলা দাঁড়িয়ে রয়েছি, তাও আবার বোটের একেবারে সামনে দেখো। আর এখানকার বোটগুলো দেখো তোমার পাল দিয়ে চলে, দেখাই একবার, হাওয়া দিচ্ছে যার ফলে বোটটাকে আগে নিয়ে যাচ্ছে। এ দেখো আমরা এই ঘাট থেকে জাস্ট আসছিলাম, আবার ওই ঘাটের দিকে যাচ্ছি। আর এখানে গান গাচ্ছে দেখো। বাহ বাহ। আর আমাদের welcome একটা টিও দিয়েছে। ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে মিশরে এসে এরকম একটা আলাদা লেভেলের experience. Thank you brother, most thank you.
كرور يا اسلام.
যাই হোক, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে মিশরের নীলনদ থেকে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো আমার তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।